যে সুরভীকে রিমান্ডে নেওয়া হয়েছিল শিশু আইন উপেক্ষা করে, শেষ পর্যন্ত সে সুরভীর জামিন মঞ্জুর করল আদালত। ঘটনা প্রবাহে নতুন মোড়। ব্ল্যাকমেল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে গ্রেফতার হওয়া আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে জামিন দিয়েছে আদালত। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির ফেসবুক পোস্টে লেখা হয়, আলহামদুলিল্লাহ, তাহরিমা সুরভীর জামিন মঞ্জুর হয়েছে। এই খবরে স্বস্তি প্রকাশ করেছেন তার সমর্থকরা। এর আগে সোমবার সকালে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সুরভীকে হাজির করা হলে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন তার সমর্থকরা। সুরভি তখন দাবি করেন, এই মামলায় আসামি চারজন হলেও রহস্যজনকভাবে শুধু আমাকেই গ্রেফতার করা হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন ওঠে সুরভীর বয়স নিয়ে। জন্মসনদ অনুযায়ী তার জন্ম দু হাজার আট সালের উনত্রিশ নভেম্বর। সে হিসেবে তার বয়স সতেরো বছর এক মাস সাত দিন, অর্থাৎ তিনি আইনত একজন শিশু। অথচ পুলিশ তাকে একুশ বছর বয়সী দেখিয়ে রিমান্ড আবেদন করে, যা নিয়ে শিশু আইন দু লঙ্ঘনের গুরুতর অভিযোগ ওঠে। সুরভীর আইনজীবী বলেন, এই মামলাটি সম্পূর্ণ ভুয়া, আইনের ব্যত্যয় ঘটিয়ে রিমান্ড দেওয়া হয়েছে। আমরা উচ্চ আদালতে রিভিশন আবেদন করব। অন্যদিকে কালিয়াকৈরের থানার ওসি জানান, বাদী এজাহারে যে বয়স উল্লেখ করেছেন পুলিশ সেভাবেই রেকর্ড করেছে। তবে এসএসসি ও কলেজ রেকর্ড বলছে সুরভি একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সব মিলিয়ে প্রশ্ন এখনও থেকেই যাচ্ছে, শিশু আইন উপেক্ষা করে নেওয়া রিমান্ডের দায় কার, আর এই মামলার ভবিষ্যতই বা কোন পথে যাবে, সেদিকেই তাকিয়ে সবাই।